অসুস্থ, চলতে পারতাম না, হাঁটতে পারতাম না, সব সময় বাড়ির অল ফ্যামিলি অসুস্থ। তারপরে এখানে যিশুর কাছে আসার পরে অনেকটাই আগে থেকে সুস্থ আমরা পরিবার। আর এমন হয়ে গেছে এখন যিশু মা মারিয়াম মানে ওষুধ, মানে জ্বর হোক, জ্বালা হোক, পেট ব্যথা হোক, মাথা ব্যথা হোক, যে কোনো অসুখ হয় না কেন, যদি আমরা চাই যে এটা হয়েছে তাই আমরা সুস্থ পাই।
হালেলুয়া,
ঘন্টা খানিক পরে হোক, দু ঘন্টা পরে সুস্থ হতেই হচ্ছে, মানে ভালো হয়ে যাচ্ছে। ওষুধ আমরা খাই না এক বছর ধরে। তো অনেক অসুস্থ থেকে আমরা সুস্থ হয়েছি, তার জন্য আমরা ঈশ্বরকে কিছুটা দান করছি।
হালেলুয়া। জোরদার তালে যিশু নামেতে। এরা বলছি যে কোনো অসুখ না কেন হোক, যিশুর কাছে চাইছি, জোর করে খাচ্ছি আর সুস্থ পাচ্ছি। Hallelujah, hallelujah.
তারপরে আমরা নিয়ে মঙ্গলদাকে এনেছিলাম বাড়ি প্রার্থনা করার জন্যে। তারপরেও আমাদের কাজ হয় না, আমাদের শয়তানের জন্যেই অসুস্থ আমরা, কিন্তু এমনি রোগে না, ওটা ব্যাঙ্গালোর ফেরতা, কিছু পাইনি আমার। এবার বলছিল বাড়ি পরিষ্কার করাও বা বাড়ি প্রার্থনা করাও, সুস্থ হয়ে যাবে। মঙ্গল হেমব্রমকে এনেছিলাম, করালাম, তাও কিছু হয়নি। তারপরে এই ভাই বলছে যে আমি যাবো রে, টাকা দিলেও যাব না দিলেও যাব, যেহেতু তুই নিজের মতো হয়ে গেছিস, আমি আমাকে ডাকিস আর না ডাকিস, আমি একদিন তোর বাড়ি যাই প্রার্থনা করব। তা আমি বললাম কেন ডাকবো না, ডাকবো। তারপরে এই ভাইদেরকে নিয়ে গেছিলাম, মনোরঞ্জন ভাইদেরকে, ওর দলবলকে নিয়ে যাই প্রার্থনা করার পরে মানে আগের থেকে আরোই সুস্থ। আগে বেশি লাফাতাম ঝাপাতাম, এখন খুব কম হয়ে গেছে।
হালেলুয়া, জোরদার তালি যিশু নামেতে। Hallelujah, hallelujah.
তারপরে আমার একটা মেয়ে, তিন নাম্বার মেয়েটা, আমার পাঁচ মেয়ে, তিন নাম্বার মেয়েটা হঠাৎ এক সপ্তাহে এখানে দৌড়াতে লাগলো। আমি তখন ভাবছি বোধহয় ওর গায়ে ফের কিনা চলে আসলো। এবার ভাইকে বলছি কি রে, কি ব্যাপার এরকম করছে, কি আছে? বলছে ওকে পবিত্র আত্মা টাচ করেছে।
Hallelujah, hallelujah.
তার জন্য ওই মেয়েটাকে আমি ডাকছি এখানে, নন্দিনী, নন্দিনী এখানে। তারপরে একটা আমার বড় মেয়ে সাদা সেরাপের জন্য ভালো হয়েছে, ওদেরকে বলি সাক্ষী দে,
সামনে আসো একটু, নিজে
আমাদেরকে মা মারিয়ামে বলে দেয় মনে হচ্ছে, আমরা বুঝতে পারি যে তোমরা সাক্ষী দাও, সাক্ষী কেন দিচ্ছ না? আমরা লজ্জা পাই না শয়তানে টানে বুঝতে পারি না, কিন্তু সাক্ষী দিতে লজ্জা করে। ওর সাদা সেরাপও ভালো হয়ে গেছে। আগের থেকে আমরা আর কি অনেক সুস্থ। এই যে মেয়েটা মানে তিন সপ্তাহ আগে ওরকম ভর হয়েছে। এবার মনোরঞ্জন ভাইকে বলছি, বলছে পবিত্র আত্মা কাজ করেছে, আস্তে আস্তে তোরা আরো সুস্থ হয়ে যাবি, ওর কাছে ভালো মন্দ শুনবি, ঠিক বলছে কি বেঠিক বলছে, তো আমরা শুনছি ঠিকই বলছে।
হালেলুয়া, হালেলুয়া। জোরদার হাত তুলে যিশু নামেতে। Hallelujah, hallelujah.
তার জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱤᱥᱩ ᱢᱟᱨᱟᱝ।
যিশু
ᱟᱭᱢᱟ ᱫᱤᱱ ᱥᱚᱯᱛᱟᱦ ᱵᱟᱹᱧ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱱᱮ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱞᱤᱧ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ, ᱯᱮ ᱯᱮ ᱫᱤᱱ ᱛᱟᱦᱮᱸᱭᱮᱱᱟ ᱟᱨ ᱵᱟᱹᱧ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ। ᱮᱱᱛᱮ ᱤᱥᱚᱨᱟᱜ ᱟᱥᱤᱨᱵᱟᱫ ᱛᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱡᱽ ᱨᱮ ᱟᱞᱮ ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱜᱚᱲᱚ ᱟᱞᱮ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱤᱥᱚᱨᱟᱜ ᱵᱤᱰᱟᱹᱣ ᱠᱷᱚᱱ ᱨᱩᱠᱷᱤᱭᱟᱹ ᱞᱮᱭᱟ। ᱟᱨ ᱱᱚᱜᱼᱚᱭ ᱫᱟᱜ ᱥᱩᱱᱩᱢ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮ, ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱚᱱᱟ ᱧᱩ ᱡᱚᱢ ᱞᱮᱠᱷᱟᱱ ᱞᱮ ᱢᱚᱡᱚᱜᱼᱟ। ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱨᱩᱠᱷᱤᱭᱟᱹᱣ ᱠᱟᱜ ᱞᱮ। ᱟᱨ ᱱᱚᱜᱼᱚᱭ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱡᱽ ᱨᱮ ᱡᱟ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱱᱚᱜᱼᱚᱭ ᱞᱮ ᱥᱟᱵ ᱧᱟᱢ ᱮᱫᱟ, ᱟᱨ ᱵᱟᱠᱷᱟᱡ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ। ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱵᱟᱫ ᱞᱮ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱚᱱᱟ ᱯᱚᱭᱥᱟ ᱜᱮ ᱟᱞᱮ ᱦᱚᱲᱢᱚ ᱨᱮᱜᱮ ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ। ᱟᱫᱚ ᱚᱱᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱪᱟᱞᱟᱣ ᱦᱤᱡᱩᱜ ᱪᱟᱞᱟᱣ ᱦᱤᱡᱩᱜ ᱛᱮᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱮᱱᱛᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ, ᱥᱟᱱᱟᱢᱟᱜ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱢᱚᱡᱽ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱞᱮᱭᱟ। ᱟᱨ ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱫᱟᱱᱟ ᱯᱟᱹᱱᱤ ᱱᱮᱛᱟᱨ ᱫᱚᱞᱮ ᱥᱟᱵ ᱧᱟᱢ ᱮᱫᱟ। ᱟᱫᱚ ᱚᱱᱟᱛᱮ
হালেলুয়া, জোরদার তালে যিশু ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ।
ᱟᱫᱚ ᱚᱱᱟᱛᱮ ᱤᱥᱚᱨ ᱵᱟᱵᱟ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱜᱩᱱ ᱥᱟᱨᱦᱟᱣ ᱤᱧ ᱮᱢᱟᱢ ᱠᱟᱱᱟ, ᱮᱢᱟᱣᱟᱭ ᱠᱟᱱᱟ। ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱦᱚᱸ ᱢᱚᱱᱳᱨᱚᱧᱡᱚᱱ ᱵᱟᱹᱵᱩ ᱟᱨ ᱟᱡᱨᱮᱱ ᱡᱩᱨᱤ ᱜᱚᱜᱚ ᱦᱚᱸ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱜᱩᱱᱢᱟᱱ ᱥᱟᱨᱦᱟᱣ ᱤᱧ ᱮᱢᱟᱣᱟᱭ ᱠᱟᱱᱟ। ᱟᱫᱚ ᱚᱱᱟᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱩᱥᱤ ᱢᱚᱱᱮ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱛᱮᱜᱮ ᱯᱟᱸᱪᱥᱚ ᱴᱟᱠᱟ ᱫᱟᱱ ᱥᱟᱢᱟᱝ ᱤᱧ ᱥᱟᱢᱟᱝ ᱠᱟᱱᱟ।
হালেলুয়া, হালেলুয়া, ঈশ্বরের সারা।
ᱚᱱᱟᱛᱮ ᱤᱥᱚᱨ ᱵᱟᱵᱟ ᱥᱟᱨᱦᱟᱣ।
এই মাটি আমাদেরই হয়, আমাদের বংশগত। তো এখানে আস্তে আস্তে, এর আগে এনার পরিবারে খুবই অনাট, কাজ করতো, পয়সা টাকা থাকতো না, মানে ইনকাম করতো, ধরে রাখতে পারতো না, কোনো কিছু করতেই পারতো না। তো এখানে আসা যাওয়া করতে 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 এর পরিবারে উন্নতি বুঝতে পারছি, আর পরিবারকে আগানোর যাওয়ার জন্য অনেক কিছু থাকছে আর কি। আর আগে যেটাই কাজ করতো, যদি এক টাকা ইনকাম করি তো দু টাকা খরচা হয়ে যায়, ঋণে পড়ে যায়। আর এখন ঈশ্বর এদেরকে সেই ঋণ থেকে, খাওয়ার থেকে বলছি, আর খাওয়ার জন্য কষ্ট হতো, তো এখন সম্পূর্ণ সুস্থ রেখেছে। তাই মা খুশি মনে ঈশ্বরকে পাঁচশো টাকা দান দিচ্ছে। Hallelujah, hallelujah, hallelujah. ঠিক আছে, আর কাজ যিশু।
ᱡᱤᱥᱩ ᱢᱟᱨᱟᱝ ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾ ᱤᱧ ᱫᱚ ᱥᱳᱢ ᱦᱤᱞᱳᱜ ᱥᱤᱢ ᱨᱟᱜ ᱧᱤᱫᱟᱹ ᱠᱷᱚᱡ ᱦᱟᱨᱮ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱩᱥᱩᱨ ᱦᱟᱨᱮ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱫᱟᱜ ᱛᱮ ᱦᱟᱨᱮ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱫᱟᱜ ᱞᱟᱡ ᱦᱟᱹᱥᱩᱭᱤᱫᱤᱧ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱦᱟᱨᱮ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱟᱫᱚ ᱤᱱᱠᱟ ᱤᱱᱠᱟ ᱛᱮᱜᱮ ᱥᱮᱛᱟᱜ ᱮᱱᱟ᱾ ᱥᱮᱛᱟᱜ ᱮᱱ ᱠᱷᱟᱡ ᱫᱚ ᱤᱭᱟᱹ ᱯᱟᱦᱟ ᱠᱚ ᱢᱟᱨᱥᱟᱞ ᱮᱱᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱤᱧ ᱫᱚ ᱪᱮᱫ ᱤᱧ ᱪᱤᱠᱟ ᱠᱮᱫᱟ, ᱚᱲᱟᱜ ᱤᱧ ᱵᱚᱞᱚᱭᱮᱱᱟ, ᱤᱭᱟᱹ ᱠᱚᱭ ᱡᱚᱝ ᱚᱲᱟᱜ ᱚᱸᱰᱮ ᱢᱳᱢᱵᱟᱛᱤᱧ ᱡᱮᱨᱮᱫ ᱠᱮᱫᱟ ᱟᱨᱤᱧ ᱠᱚᱭ ᱡᱚᱝ ᱮᱱᱟ᱾ ᱟᱨ ᱤᱭᱟᱹ ᱠᱟᱭᱨᱟᱧ ᱡᱚᱢ ᱵᱟᱲᱟ ᱠᱮᱫᱟ, ᱠᱟᱭᱨᱟ ᱵᱷᱤᱸᱫᱟᱹᱲ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱡᱟᱝ ᱠᱟᱭᱨᱟ ᱚᱱᱟᱧ ᱡᱚᱢ ᱵᱟᱲᱟ ᱠᱮᱫᱟ᱾ ᱛᱟᱭᱚᱢᱛᱮ ᱛᱷᱤᱨ ᱧᱚᱜ ᱮᱱ ᱛᱤᱧᱟᱹ᱾ ᱛᱷᱤᱨ ᱧᱚᱜ ᱠᱟᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱵᱮᱞᱟᱭᱮᱱᱟ, ᱪᱤᱠᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱦᱟᱨᱮᱧ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱫᱟᱜ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱟᱨᱦᱚᱧ ᱠᱚᱭ ᱡᱚᱝ ᱮᱱᱟ᱾ ᱠᱚᱭ ᱡᱚᱝ ᱠᱟᱛᱮ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮᱫᱚ ᱛᱷᱤᱨ ᱮᱱ ᱛᱤᱧᱟᱹ᱾ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱞᱟᱸᱜᱟᱧ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱫᱟ, ᱦᱟᱨᱮ ᱞᱟᱸᱜᱟᱧ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱫᱟ᱾ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱛᱷᱤᱨ ᱮᱱ ᱛᱤᱧᱟᱹ, ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱞᱟᱸᱜᱟᱧ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱫᱟ᱾ ᱞᱟᱸᱜᱟ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱵᱩᱞ ᱥᱮᱫ ᱤᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ᱾ ᱫᱚᱞ ᱦᱚᱲ ᱠᱚ ᱨᱩᱭᱟᱹ ᱞᱤᱫᱤᱧᱟ, ᱚᱱᱠᱟ ᱫᱚᱧ ᱞᱟᱸᱜᱟ ᱜᱤᱧ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱫᱟ, ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮᱫᱚ ᱵᱟᱹᱧ ᱠᱟᱹᱦᱤᱞ ᱞᱮᱱᱟ, ᱞᱟᱡ ᱦᱟᱹᱥᱩ ᱛᱮᱧ ᱠᱟᱹᱦᱤᱞ ᱞᱮᱱᱟ, ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱤᱧ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱢᱚᱝᱜᱚᱞ ᱢᱟ ᱢᱚᱝᱜᱚᱞ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱢᱚᱝᱜᱚᱞ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱤᱱᱟᱹ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱞᱮᱱᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱵᱩᱫ ᱦᱤᱞᱳᱜ ᱫᱚ ᱟᱨᱦᱚᱸ ᱥᱮᱛᱟᱜ ᱠᱷᱚᱡ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱥᱮᱛᱟᱜ ᱠᱷᱚᱡ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱟᱫᱚ ᱟᱹᱞᱤᱧ ᱜᱮ ᱦᱟᱱᱟ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱞᱤᱧ ᱪᱟᱞᱟᱣ ᱮᱱᱟ᱾ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱵᱟᱹᱵᱩ ᱠᱟᱹᱢᱤ ᱞᱟᱝ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱤᱧ ᱫᱚ ᱪᱮᱫ ᱤᱧ ᱪᱤᱠᱟ ᱠᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱵᱩᱞᱩᱝ ᱟᱨ ᱪᱤᱱᱤ ᱟᱨ ᱪᱟ ᱚᱱᱟ ᱧᱩ ᱛᱮᱦᱚᱸ ᱪᱟᱵᱟ ᱵᱟᱲᱟᱣ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟᱹ᱾ ᱚᱱᱟᱧ ᱤᱭᱟᱹ ᱚᱱᱟ ᱞᱮᱣᱦᱟ ᱠᱤᱫᱟᱹᱧ ᱵᱚᱛᱚᱞ ᱨᱮ আর ᱧᱩ ᱵᱟᱲᱟ ᱠᱮᱫᱟᱹᱧ ᱟᱨᱤᱧ ᱪᱟᱞᱟᱣᱱᱟ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱚᱲᱟᱜ ᱢᱟᱧ ᱵᱤᱱᱛᱤ ᱵᱟᱲᱟ ᱠᱮᱫ ᱜᱮ ᱟᱨᱤᱧ ᱪᱟᱞᱟᱣ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱦᱟᱨᱮ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱢᱤᱫ ᱯᱟᱹᱦᱤ ᱨᱚᱦᱚᱭ ᱫᱟ ᱟᱨᱤᱧ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱢᱤᱫ ᱯᱟᱹᱦᱤ ᱨᱚᱦᱚᱭ ᱫᱟ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱤᱱᱛᱩ ᱟᱹᱰᱤ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱱᱟ ᱪᱟᱞᱟᱜ ᱟᱨᱦᱚᱸ ᱤᱱᱠᱟ ᱤᱱᱠᱟ ᱫᱚᱥ ᱫᱷᱟᱣ ᱜᱟᱱ ᱴᱷᱮᱱᱤᱧ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱠᱮᱫᱟ ᱛᱤᱠᱤᱱ ᱵᱮᱞᱟ ᱟᱹᱪᱩᱨᱱᱟ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮᱜᱮ ᱵᱟᱝ ᱛᱷᱤᱨᱚᱜ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟᱹ ᱟᱫᱚ ᱩᱱ ᱡᱚᱠᱷᱚᱱ ᱤᱧ ᱢᱮᱱᱫᱟ ᱢᱟᱹᱨᱤᱭᱟᱢ ᱜᱚᱜᱚ ᱟᱨ ᱡᱤᱥᱩ ᱪᱮᱫ ᱤᱧ ᱫᱩᱠ ᱦᱚᱪᱚ ᱠᱟᱜ ᱵᱮᱱᱟ ᱚᱱᱟᱛᱮ ᱩᱱᱟᱹᱜ ᱜᱟᱱᱤᱧ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱵᱟᱝ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟᱹ ᱩᱱᱟᱹᱜ ᱜᱟᱱᱤᱧ ᱠᱚᱥᱴᱚᱜ ᱠᱟᱱᱟ ᱪᱮᱫ ᱤᱧ ᱫᱚᱧ ᱫᱩᱠ ᱦᱚᱪᱚ ᱠᱟᱜ ᱢᱮᱭᱟ ᱛᱮ ᱩᱱᱟᱹᱜ ᱜᱟᱱᱤᱧ ᱠᱚᱥᱴᱚᱜ ᱠᱟᱱᱟ ᱜᱚᱜᱚ ᱚᱱᱠᱟ ᱤᱱᱟᱹᱜᱤᱧ ᱨᱚᱲ ᱠᱮᱫᱟ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱨᱚᱲ ᱞᱮᱫᱟ ᱟᱨ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱪᱟᱞᱟᱣ ᱱᱟᱹᱧ ᱟᱨ ᱤᱧ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ ᱦᱮᱸᱫᱟ ᱵᱟᱹᱦᱩ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱦᱚᱲ ᱠᱚ ᱰᱟᱴᱟ ᱥᱩᱭᱫᱤᱧ ᱠᱟᱱᱟ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱜᱟᱹᱰᱤ ᱛᱮᱜᱮ ᱵᱟᱝ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟᱹ ᱟᱨ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱨᱚᱦᱚᱭ ᱟᱨ ᱤᱧ ᱞᱟᱜᱟᱱᱟ ᱨᱚᱦᱚᱭ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱛᱷᱤᱨᱚᱜ ᱠᱟᱱᱟ ᱨᱚᱦᱚᱭ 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 ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱪᱤᱠᱟᱹᱭᱱᱟ ᱵᱟᱹᱧ ᱪᱤᱠᱟᱹ ᱦᱟᱨᱮ ᱥᱮᱨᱮᱧ ᱞᱟᱜᱟᱣᱱᱟ ᱡᱤᱥᱩ ᱟᱜ ᱥᱮᱨᱮᱧ ᱫᱟ ᱢᱟᱨᱤᱭᱟᱢ ᱜᱚᱭ ᱥᱮᱨᱮᱧ ᱠᱟᱱᱟ ᱡᱤᱥᱩ ᱟᱜ ᱥᱮᱨᱮᱧ ᱫᱟ ᱟᱫᱚ ᱩᱱ ᱡᱚᱠᱷᱚᱱ ᱵᱟᱹᱦᱩ ᱠᱩᱲᱤ ᱜᱮ ᱢᱤᱛᱟᱹᱧ ᱠᱟᱱᱟ ᱦᱮᱸᱫᱟ ᱜᱚ ᱮᱱᱟᱱ ᱵᱟᱢ ᱥᱮᱨᱮᱧ ᱮᱫ ᱛᱟᱦᱮᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱢᱟ ᱰᱟᱴᱮᱢ ᱥᱮᱨᱮᱧᱮᱫ ᱠᱟᱱ ᱟᱫᱚ ᱤᱧ ᱫᱚᱧ ᱚᱱᱠᱟᱭᱮᱫᱟ ᱥᱮᱨᱮᱧ ᱠᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱟᱹᱧ ᱥᱮᱨᱮᱧ ᱥᱟᱱᱟ ᱠᱟᱱ ᱥᱮᱨᱮᱧ ᱠᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱛᱮ ᱤᱥᱚᱨ ᱵᱟᱵᱟ ᱟᱨ ᱢᱟᱨᱤᱭᱟᱢ ᱜᱚᱜᱚ ᱛᱮ ᱨᱚᱲ ᱠᱤᱱ ᱤᱭᱟᱹ ᱟᱸᱡᱚᱢ ᱠᱮᱫ ᱛᱤᱧᱟ ᱠᱚᱭ ᱡᱚᱝ ᱥᱮ ᱥᱮᱨᱮᱧ ᱪᱮᱫᱟᱜ ᱛᱮ ᱤᱱᱟᱹ ᱥᱮᱨᱮᱧ ᱨᱮᱜᱮ ᱛᱮ ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ ᱥᱮᱨᱮᱧ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱤᱱᱟᱹ ᱪᱟᱵᱟ ᱠᱟᱛᱮ ᱪᱟᱵᱟ ᱩᱛᱟᱹᱨ ᱛᱤᱧᱟ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱟᱨ ᱱᱤᱛ ᱦᱟᱹᱨᱤᱡ ᱛᱮ ᱟᱨ ᱵᱟᱝ ᱧᱟᱢ ᱨᱩᱣᱟᱹᱲ ᱠᱟᱫᱤᱧᱟ ᱚᱱᱠᱟ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮ ᱛᱮ ᱚᱱᱟᱜᱮ ᱤᱥᱚᱨᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱚᱜ ᱢᱟ ᱵᱟᱵᱟ ᱢᱟᱨᱤᱭᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱚᱜ ᱢᱟ
হালেলুয়া, হালেলুয়া। ঈশ্বরের সারা মা জোরদার দিয়ে বলবো। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া।
ᱤᱱᱟᱹᱴᱟᱜ ᱜᱟᱱ ᱥᱮᱨᱮᱧ ᱟᱫᱚ।